আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্য আলমডাঙ্গা বধ্যভূমি, চুয়াডাঙ্গা।
আমার নাম জিনাত।
জিনা, তোমার নাম?
জারা।
যারা, তোমরা যমজ?
জি।
এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব এই ঐতিহাসিক দর্শনীয় স্থান সম্পর্কে বিস্তারিত। আর সম্পূর্ণ ভ্রমণ জুড়ে আপনাদের সাথে আছি আমি Alimur Reja.
আমরা মূলত হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার ও আইন সহায়তা প্রদানকারী সংস্থার সদস্য।
এই জায়গাটার ইতিহাস সম্পর্কে কিছু বলেন।
এই জায়গার ইতিহাস সম্পর্কে তেমন কি আর বলবো, সবই তো জানেন।
চুয়াডাঙ্গার গুলশানপাড়া থেকে শুরু হলো আমাদের এবারের যাত্রা। এবার আমার ভ্রমণ সঙ্গী ইদ্রিস ভাই, আর যাত্রার বাহন হিসেবে থাকছে ইদ্রিস ভাইয়ের নতুন বাইক। পথিমধ্যে আমাদের সাথে যুক্ত হলেন রাজ্জাক ভাই। চুয়াডাঙ্গার বড়বাজার ছোট বাজার পার হয়ে যাত্রা শুরু হলো আলমডাঙ্গার উদ্দেশ্যে। চুয়াডাঙ্গা জেলা শহর থেকে আলমডাঙ্গা উপজেলা শহর পর্যন্ত সড়ক পথে দূরত্ব মাত্র ২০ কিলোমিটার, আর বাইকে যেতে সময় লাগবে মাত্র ২০ মিনিটের মতো। অবশেষে পৌঁছে গেলাম আলমডাঙ্গা রেল স্টেশন সড়কে। এই আলমডাঙ্গা স্টেশনটি ইংরেজ আমলে তৈরি দেশের একমাত্র দ্বিতল বিশিষ্ট স্টেশন।
আর এই ক্যামেরাটা এমন যেমন একটু অল্প আলো হইলে আর আমরা
স্টেশন পেরিয়ে কিছুদূর এগোলেই লাল ব্রিজ, বামে মোড় নিয়ে রেল লাইনের নিচ দিয়ে কিছুদূর এগোলেই রাস্তার বাম হাতে অবস্থিত সেই ঐতিহাসিক মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত আলমডাঙ্গা বধ্যভূমি।
এই যে চলে আসছি।
কুমার নদের পাশেই অবস্থিত এই স্থানটি। নদে রয়েছে অথৈ পানি, পাড়ে রয়েছে সুন্দর বসার স্থান। এখানে বিনা ভাড়ায় গাড়ি পার্কিং করা যাবে। রাস্তার পাশেই বাইক রেখে ভিতরে প্রবেশ করলাম। এই দর্শনীয় স্থানে প্রবেশের জন্যে কোনো এন্ট্রি ফির প্রয়োজন নেই। প্রতিদিন সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত খোলা থাকে এই বধ্যভূমি। তবে বিভিন্ন সরকারি ছুটি বা উৎসবের সময় খোলা থাকে রাত ৮টা পর্যন্ত।
এবার আমরা এই ঐতিহাসিক স্থানটি ঘুরে ঘুরে দেখব এবং এর ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আলমডাঙ্গা বধ্যভূমি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলায় অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি বধ্যভূমি।
তোমার নাম কি?
তামিম।
এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
কি কি দেখলে বলো?
এই যে অনেক ফুল টুল দেখলাম।
বধ্যভূমি দেখলে।
হুম।
এই জায়গা সম্পর্কে জানো কিছু?
না।
জানো না? না।
১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধের সময় ব্যাপক হত্যাকাণ্ড ও বাঙালি নরনারীর উপর পাশবিক নির্যাতনের সাক্ষী এটি। আলমডাঙ্গার কুমার নদের উপর অবস্থিত লাল ব্রিজের দুপাশে ছিল পাকিস্তানি মিলিশিয়া বাহিনীর ক্যাম্প। রেললাইনের খুলনাগামী ডাউনে অর্থাৎ লাল ব্রিজের আলমডাঙ্গার পাশে একটা ও নদের অপর পাড়ে কুষ্টিয়ার দিকে কালিদাসপুরে আরেকটা মিলিশিয়া ক্যাম্প ছিল। আপের দিকে আসা ট্রেন লালব্রিজের আলমডাঙ্গার মাথায় দাঁড় করাতো, অন্যদিকে যাওয়ার ট্রেন লালব্রিজের কালিদাসপুর প্রান্তে দাঁড় করিয়ে নিরাপরাধ যাত্রীদের ধরে ধরে নিয়ে যেত। অকথ্য নির্যাতন শেষে নির্মমভাবে হত্যা করে লাশ এই বধ্যভূমিতে পুঁতে রাখত। মুক্তিযুদ্ধকালীন পাক ঘাতকরা ট্রেন থামিয়ে স্বাধীনতাকামী প্রায় ২,০০০ নরনারীর হত্যা করে রেল ব্রিজের পাশে ওয়াবদা ভবনের বাউন্ডারির মধ্যে ও পার্শ্ববর্তী দুটি বধ্যভূমিতে পুঁতে রাখে। বিশেষ করে ১৯৭১ সালের জুনের শেষ থেকে ৭ ডিসেম্বর পর্যন্ত নারকীয় নির্যাতন ও হত্যাযজ্ঞ চালানো হয় এবং এখানে পুঁতে রাখা হয়। সে সময় এখানে পানি উন্নয়ন বোর্ডের হলুদ খালাসি ঘর ছিল। সেই কক্ষেই স্বাধীনতাকামী যুবক, নারী পুরুষকে নির্যাতন শেষে হত্যা করা হতো, লাশ পুঁতে রাখা হতো বা ফেলে রাখত পাক পিশাচ ও তাদের দোসররা। টর্চার সেল নামক সেই হলুদ কক্ষটি ঘিরে এখন বধ্যভূমির স্তম্ভ বা কমপ্লেক্স।
কোথা থেকে আসছো তোমরা?
আসছি এই বাবুপাড়া থেকে।
কেমন লাগছে এখানে এসে?
ভালো।
এই জায়গার ইতিহাস সম্পর্কে কি জানো বলো?
আমি অতটা কিছু জানি না, তুমি বলে জানি।
তুমি জানো?
না, এটা আমরা জানি না।
ইতিহাস জানা নেই না? কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 9-এ পড়ি, এখানেই বাসা।
তোমাদের এখানেই বাড়ি? ঠিক আছে, ধন্যবাদ। আপনারা কিছু বলবেন?
না ভাই, এই যে এরে বলেন, এই বল কিছু বল।
এদিকে বলেন।
বলেন, এই জায়গাটার ইতিহাস সম্পর্কে কিছু বলেন।
এই জায়গার ইতিহাস সম্পর্কে তেমন কি আর বলবো, সবই তো জানেন।
না, জানি না তো।
জানেন না? শুনছি নাকি যুদ্ধের আগে মানে পাকিস্তানি হানাদার বাহিনী নাকি এভাবে নিয়ে এসে বাঙালিদের অত্যাচার করতো আর কি। তার এই যে আপনার মূর্তিগুলো দেখেই তো বোঝা যাচ্ছে আর কি, যে এভাবে অত্যাচার করতো, তো তাদেরকে স্মরণ রাখার জন্য এই নির্দেশনাগুলো তৈরি করা হয়েছে আর কি।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন এখানে?
আর বাসা এখানেই আর কি, আলমডাঙ্গাতেই।
ও, এখানেই বাসা, মাঝে মধ্যে এখানে আসেন?
জি, মাঝে মাঝে আসি, বসে থাকি, ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তুমি কোথা থেকে আসছো?
আমি Alamdanga থেকে।
হ্যাঁ, তোমার নাম কি?
Alamdanga থেকে। মেহেরিমা।
তুমি এই জায়গার ইতিহাস জানো কিছু? ইতিহাস কিছু জানো এই জায়গাটা কেন বধ্যভূমি বলা হয়? জানো না? না, বড় হলে জানবা। তোমরা কি যমজ নাকি? হ্যাঁ, দাঁড়াও, পাশাপাশি দাঁড়াও। তোমার নাম কি?
আমার নাম জিনাত।
জিনা। তোমার নাম?
জারা।
যারা। তোমরা যমজ?
জি।
বাহ, খুব ভালো লাগলো। এখানে কি এই প্রথম আসছো না আগে এসেছো?
এসেছি।
দেখি দাঁত দেখি তোমাদের, একজন একটা দাঁত নেই। এটি 1971 সালে পাক হানাদার বাহিনীর বর্বরোচিত হত্যাকাণ্ডের শিকার মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী শহীদ বীর মুক্তিযোদ্ধাদের এবং বাঙালি জাতির উপর জঘন্যতম নির্যাতনের ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরার উদ্দেশ্যে 2012 সালে নির্মাণ করা হয় এই স্মৃতিস্তম্ভ।
আমি হাটবলে বাজার থেকে এসেছি।
হাটবলি বাজার থেকে না? আপনারা একসাথে সবাই?
আমরা বিভিন্ন জন বিভিন্ন জায়গার আছি।
আচ্ছা
আমরা মূলত হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার ও আইন সহায়তা প্রদানকারী সংস্থার সদস্য।
আচ্ছা আচ্ছা। আপনাদের অফিস কোথায়?
যার আমাদের অফিস হচ্ছে আলমডাঙ্গার মাছ বাজারে।
আপনারা কি সব চুয়াডাঙ্গারই?
হ্যাঁ, সব আছে। আমরা Alamdanga উপজেলার, আর এটা হচ্ছে Alamdanga উপজেলা শাখার সদস্য সহ।
ও আচ্ছা, এখানে মূলত গ্রুপ ট্যুরে আসছেন আর কি, সবাই একসাথে ঘুরতে।
জি জি জি,
আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ।
thank you.
এই মুহূর্তে আমরা আছি বধ্যভূমি Alamdanga Chuadanga, আর আমার সাথে এবারে ভ্রমণ সঙ্গী আছেন দুজন।
আর আমরা আজকে তাদের অভিব্যক্তি জানার চেষ্টা করব, এখানে এসে ঘুরতে এসে কেমন লাগছে আমরা একটু জানতে চাইব।
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম আপনাকে ধন্যবাদ জানাই যে আমার মতো একজন নগণ্য মানুষকে আপনার চ্যানেলে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। বধ্যভূমির প্রতিক্রিয়া বলতে এটা আমাদের একটা স্মৃতির জায়গা, যেটা আমরা ৭১-এ মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত আমাদের এই দেশ। তখন আমাদের যুদ্ধের যে কিছু স্মৃতিচিহ্ন, যে মানুষের নির্যাতনের কিছু স্মৃতিচিহ্ন, যখন মানুষ একত্রিত হয়ে সেই পৈশাচিক হানাদারের বিরুদ্ধে যুদ্ধের মাধ্যমে একটি স্বাধীন দেশ এবং একটি পতাকা ছিনিয়ে নিয়ে আসতে যে কষ্ট, তার যে ত্যাগ, সেই আত্মত্যাগেরই একটা স্মৃতিচারণ ভূমি বলা যায় এটাকে। অনেক মানুষের আত্মত্যাগ, এদেশের মানুষের যে আত্মত্যাগের মাধ্যমে অর্জিত আমাদের দেশ, এটা তারই একটা স্মৃতিচিহ্ন আর কি।
আপনাকে অনেক ধন্যবাদ খুব সুন্দর গঠনমূলক বক্তব্য দেওয়ার জন্যে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার মাধ্যমে সকল দর্শককে জানাই ধন্যবাদ।
রাজ্জাক ভাইয়ের সাথে আমার খুব অল্প সময়ের পরিচয়, বেশি দিন হয়নি। তারপরে উনি অনেক একজন সহজে আপন করে নেয় একজন মানুষ। এর আগে একদিন রাজ্জাক ভাইয়ের সাথে আমি জগিংয়ে বের হয়েছিলাম ভোরবেলা। উনি ফিজিক্যাল ফিটনেসের ব্যাপারে খুব সচেতন এবং খুবই সচেতন, সমাজ সচেতন এবং অনেক এক্সপার্ট, অনেক বিষয় জানে এমন একজন মানুষ। তো ওনার সাথে কথা বলে ভালো লাগলো। আর আমাদের Flying Bird চ্যানেলের পক্ষ থেকে রাজ্জাক ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমাদের এখানে ট্যুরে আসার পিছনে ইদ্রিস ভাইয়ের অনেক অবদান, উনি আমাদেরকে নিয়ে আসছেন মূলত এখানে। তো আমরা এখন জানার চেষ্টা করব যে ইদ্রিস ভাইয়ের এখানে কেমন লাগলো, তার অভিব্যক্তি কি।
ধন্যবাদ ভাইকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে মানুষ ভ্রমণ না করলে পৃথিবী সম্বন্ধে জানা যায় না। আজকে বিকালটা আসলে অনেক মজা লাগলো। এই বধ্যভূমিতে আসার পরে, Alamdanga বধ্যভূমিতে আসার পরে মনে হচ্ছে যে মানুষ স্বাধীনতা যুদ্ধে কত ত্যাগ স্বীকার করেছে, কত জীবন দিয়েছে, এটাই তার প্রমাণ। এগুলো দেখলে আসলে আমাদের মধ্যে জানার আগ্রহ বেড়ে যায়, যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের প্রতি শ্রদ্ধা বেড়ে যায়। আসলে এই নিদর্শনগুলো থাকা দরকার। এই নিদর্শনগুলো থাকলে আমাদের পরবর্তী জেনারেশন তারা বুঝতে পারবে আসলে মুক্তিযুদ্ধ কত কঠিন ছিল, কত ত্যাগের বিনিময়ে আমাদের কত মায়েরা তাদের ইজ্জত সম্মানহানি করে আজকে দেশ স্বাধীনতা করেছে। তো আসলে অনেক ধন্যবাদ ভাই এই Flying Bird চ্যানেলকে, যে আমরা আজকে আপনার মাধ্যমে কথা বলতে পারছি এবং সব মানুষ জানবে। আরও ধন্যবাদ Flying Bird চ্যানেলের যারা শ্রোতা ভক্ত আছেন সকলকে।
দেশ স্বাধীন হওয়ার পর এই বধ্যভূমির গর্তে পাওয়া গেছে শত শত মানুষের মাথার খুলি ও হাড়। অনেকে এই বধ্যভূমিতে এসে তাদের আত্মীয় স্বজনদের আজও খুঁজে ফেরে। কেউ গুমরে কেঁদে ওঠে, আবার কেউ নীরবে চোখের পানি ফেলে ফিরে যায় আপন ঠিকানায়। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো স্থানে। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।